বন্ধুরা, এখানে কি ব্লাড মালটার মতো, কিন্তু Khanpur red orange ফুল এসছে, ফুল ধরা বড় এইরকম গাছগুলো পাবেন। এটা কুরিয়ারে দেওয়া যাবে, বড় বড় আছে, অনেক গাছই এরকম বড় বড় আছে। কিছু বড় বড় গাছ এখনো রয়ে গেছে, দেখাচ্ছি। এই যে কাননভোগ আম, কাননভোগের চারা পাবেন, এরকম কাননভোগ পাবেন। ঝোপালো এগুলো আছে কাননভোগ। পাও কিনে অনেক পাতা ছড়ে গেছে, ফুল আসছে পাও কিনে, PAU-1 seedless কিনে ফুল আসছে। দেখুন, এই যে কাননভোগের ছোট চারাই আছে, বড় চারাটা খুব শেষই হয়ে গেছে প্রায় সবে। কাননভোগের ছোট চারাই আছে। অনেকে বলছেন deisy orange, এই যে ডেইজির এরকম চারা, তবে ফুল আসছে, একটু বড় আছে কিন্তু বড় প্যাকেট, কুড়ি একটা বেশি ফুল আসছে, বড় আছে কিন্তু বড় প্যাকেট, এত বড় প্যাকেট, কুরিয়ার চার্জ বেশি পড়বে। এগুলো হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি দেখুন ফুল আসছে, ফুল ধরা গাছগুলো পাবেন ফুলে মৌসুমি। এগুলো এটা কিন্তু অ্যালিমোরো স্টকের উপরে, এলিমোরো স্টকের উপরে ফুলে মৌসুম্বি। রংপুর লাইমের থেকে সব গাছ আছে, নিউ সেলের কাটল সব ফল, নিউ সেলের ভ্যারাইটি সব ফুল, প্রত্যেকটা টাকায় ফুল। গুটি সেটিং দেখা যাক, যে রংপুর লাইমেট্রিক পাতা বিলেবন না, পিছনে কিন্নুরের আছে, জাফা আছে, এই যে জাফার ফুল এসছে, পিছনে কিন্নুর এসছে, কিন্নুরেও ফুল আসছে, কিন্নুর কমলা। এই সামনের গাছগুলো যদি বেরিয়ে যায় তারপরে আবার দেখানো ভালো হবে। কিন্নুর মোটা মোটা গাছ আছে।
এই ফুলে মৌসুমের ফুল, এটা রংপুর অ্যালিমো রুস্টকের ওপর। এখানে যে ফুল এসছে, ডেইজি অরেঞ্জের সব ফুল, প্রচন্ড ফুল ফুল এসছে। বা গুটি সেট কটা হয় দেখা যাক। এই ধরনের গাছগুলো পাবেন। এই যে ফুল, এখানে আছে নিউ সেলার কাটল গোল্ড, নিউ সেলার কাটল গোল্ড। তো আমের এখানে বিভিন্ন ম্যাচিওর গাছ আছে দেখুন, বড়। এখানে মাল্টি গ্রাফটিংও আছে, সমস্ত কিছুই আছে। এই যে গুটি সেট হচ্ছে, তবে এগুলো কটা দাঁড়ায় দেখা হোক, দেখা যাক। প্রত্যেকটা গাছে গুটি আছে, প্রত্যেকটা গাছে ফুল। আমের গাছ দেখুন, সাদা প্যাকেটের গাছগুলো এইদিকে সব রাখা আছে। আমের banana, katimon, কিউজাই, হাড়ি ভাঙা, চৌস, দশেরি, R2E2, red ivory, red Palmer, হাড়ি ভাঙা, katimon, banana, সব কিছু ধরনেরই গাছ এখানে পাবেন। লম্বা লম্বা মোটা মোটা গাছ যেগুলো দেখালাম আগে থেকে, সব মোটা, গোড়া গোড়া সব মোটা, ঝোপালো গাছ। প্রত্যেকটা গাছই ব্রাঞ্চ আছে, ছোট গাছ একটা মোটা, তবুও ব্রাঞ্চে ভর্তি। কাটি এই miyazaki, এরকম গাছগুলো সব পাবেন। অ্যাপেল ম্যাঙ্গো, miyazaki, বিভিন্ন ধরনের katimon, বড় বড় গাছ। এটা হচ্ছে দু রকমের, এটা হচ্ছে দুই রকমের আছে।
একটা গাছে দুই রকমের হবে ম্যাচিওর গাছ, সব মুকুল ধরে যাচ্ছে, সেই জন্য দেখানো সম্ভব হচ্ছে না। তো এই ধরনের গাছগুলো পাবেন, একটা গাছে দুই রকমের আম হবে, একটা katimon আর একটা কাঁচা মিঠা, এরকম মাল্টিগ্রাফটিং এইগুলো আছে। বন্ধুরা দেখুন এখানে কিছু গাছ আছে। তো এই গাছগুলো হচ্ছে বিভিন্ন প্রজাতির। এই যে এরকম মোটা ম্যাচিওর গাছ আছে, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং এর গাছ আছে একটা, তো গাছে banana আর কাটিমনের আছে। তো এখানে দেখুন হাড়ি ভাঙার গাছ আছে, এইরকম মোটা ম্যাচিওর। তো এইসব গাছগুলোর একটা দাম হচ্ছে এই 450-500 এরকম দাম হবে। এই যে কম দামের গাছ বলছে অনেকে, বললে এই যে এটা banana ম্যাঙ্গো। তো এরকম এক ডালের গাছ আছে, এইগুলো একটু কম দামের একটু মধ্যে পাবেন। এখানে একটা আছে ঝোপালো, দেখুন banana ম্যাঙ্গো, খুব সুন্দর ঝোপালো গ্রোথের, একদম চকচকে। তো এই ধরনের গাছগুলো পাবেন। এখানে আছে দেখুন banana, এইরকম ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে banana মুকুল ধরে আছে গাছ। তো এইগুলো হচ্ছে ছোট্ট গাছ, বড় গাছ বেড়ানো এখানে বের করা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে এত সুন্দর মানে গ্রোথের গাছ আছে, সব গাছ লট করা আছে, গাছ আমি বের করতে পারছি না। দেখি এটা হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটিস ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির, এরকম গাছ এখন পাবেন, এরকম মোটা এরকম। অনেকে বলেন দাম বলেন না, কমান্ডের সমালোচনার শেষ নেই, কারণ একটা গাছ বিভিন্ন রকমের দাম, আমরা প্রত্যেকটা গাছের দাম ধরে ধরে বলা সম্ভবও হয় না। বিভিন্ন ধরনের গাছ থাকে, বিভিন্ন রকমের মুকুল ধরা। banana ম্যাঙ্গো খুব সুন্দর গ্রোথের গাছ, এরকম মুকুল ধরা। তো এই ধরনের গাছ অনেকই আছে আমার কাছে এখনো। katimon, banana, miyazaki, হাড়ি ভাঙা, দশেরি, চৌসা থেকে katimon ব্যানানাটাও বেশি। তো এই ধরনের কালকে আমি ভিডিওতে বলেছি, আজকে বলছি। তো গাছগুলো আপনারা কালেকশন করলে দু একটা ফল এবারও সম্ভব পাওয়া, এবং গ্রোথ এবং প্রচন্ড যারা ছাদ বাগানে লাগাবেন বা জমিতে লাগাবেন তাদের আদর্শ গাছ আছে। তো এই ধরনের গাছগুলো আপনারা কালেকশন করুন। বিভিন্ন ধরনের দাম আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে, বিভিন্ন ধরনের দাম, বিভিন্ন ধরনেরই হাইট, বিভিন্ন ধরনের ম্যাচিওর গাছ পাবেন। আশা করি আমার কাছে গাছ নিলে কেউ ঠকবেন না, এটুকু বলতে পারি। আমার কাছে যদি গাছ নেন কেউ ঠকবেন না, সঠিক ভ্যারাইটি, সঠিক দাম, সঠিক জিনিস আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।